সো স্টুডেন্ট, আজকে আমরা শিখব ইংরেজি বারোটি মাসের নাম। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. So student, এবারে আমরা শিখব বারোটি মাসের নাম স্পেলিং সহ। তাহলে ভিডিওটি শুরু করা যাক। January, J A N U A R Y, January. February, F E B R U A R Y, February. March, M A R C H, March. April, A P R I L, April. May, M A Y, May. June, J U N E, June. July, J U L Y, July. August, A U J U G U S T, August. September, S E P T E M B E R, September. October, O C T O B E R, October. November, N O V E M B E R, November. December, D E C E M B E R, December.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রহিম। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ভিডিওগুলোকে লাইক ও সাবস্ক্রাইব করো এবং আমাদের চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ।